গুড মর্নিং, সবাই কেমন আছো?
আজকে ইন্ট্রোটা আমার বরকে দিয়েই করলাম। গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি ভালো আছি। সকালবেলা কাজ বাজ সব হয়ে গেছে, আমার বর রেডি, আমার বর বেরোবে। ওর একটাই ডিউটি, সকালবেলা অনেক কষ্ট করে কিছুক্ষণ বাড়ি থাকে যে কখন বেরোবো কখন বেরোবো, বাড়ি থাকতে মোটেই ইচ্ছা করে না। যাই হোক, এখন দেখি কাজ বাজ করা তো মোটামুটি হয়ে গেছে, এখন কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে রান্নাতে যাব। চলো কি কি করি না করি, কি খাই না খাই সবই তোমাদের দেখাবো। আজকে কি কি রান্না হচ্ছে দেখো, উচ্ছে আলু ভাজা হবে, এখানে ঝিঙে আলু পোস্ত হবে, আর এখানে আছে ডাঁটা আলু পটল দিয়ে অল্প তরকারি, মানে ঝোল তরকারি হবে। এই হচ্ছে আজকে আমার রান্না, আমার বরের আর আমার। তোমাদেরকে একটা কথা বলি, আমি আগেও বলেছি আজকেও বলছি যে আমার বর যেহেতু নিরামিষ খায়, তোমরা হয়তো এটা ভাববে যে নিরামিষ খায় কিন্তু ডেলি ডেলি এইসব খাবার খায়, ছানা পনির ঘি এগুলো কেন দেয়া হয় না? এগুলো দেয়া হয় না এই কারণে, যেহেতু ও দুটো কিডনি খারাপ, ও অনেক মানে ট্রিটমেন্ট করি বা অনেক কিছু করে কিন্তু ও সুস্থ আছে। আর যেহেতু প্রচণ্ড পরিমাণের হাই প্রেশার, ওই জন্য দুধের জিনিসটা ডাক্তার দিতে না করে, কেন দুধের জিনিস খেলে গ্যাস হয়, গ্যাস হলেই প্রেশারটা হাই হয়ে যাবে, ওই জন্য ডাক্তার ওকে দুধের জিনিস দিতে না করেছে। কিন্তু হ্যাঁ, যেহেতু ডাক্তার সাজেস্ট করেছিল যে তুমি মাছ মাংস ডিম তিনটেই খেতে পারবে, পরিমাণ বলে দিয়েছিল, ও যেহেতু নিরামিষ খায় সেহেতু পনিরটা আমি খুব কম দিই, দিই না একদম না, মানে খুবই কম, খুবই কম দিন, মাঝে মাঝে একটু অর্ধেক দিই। তাছাড়া ওর খাবার দাবার এইরকমই এই খায়। আজ আমি ব্রেকফাস্ট করব দুধ আর আমার প্রিয় মেরি বিস্কুট। আমি মেরি বিস্কুটটা খুব ভালো খাই, দুধ আর বিস্কুট খাবো। চলো তাহলে খেয়ে নিই। আমার রান্না তো কমপ্লিট হয়ে গেছে, উচ্ছে আলু ভাজা, ঝিঙে আলু পোস্ত, পটল আলু ডাঁটা দিয়ে তরকারি, নিরামিষ তরকারি, রান্না কমপ্লিট। আমি এই সবে স্নান করে ঘরে আসলাম, খিদে পেয়েছে, কিন্তু অনেক তরকারি রান্না করেছি, অনেক ভাগে তোমরা দেখলে নিরামিষ তরকারি, কিন্তু জানি না আজকে কেন কিছুই খেতে ইচ্ছা করছে না। তারপর আমার বর বলল ডিম ভেজে খাও, চলো দেখো আমি কি দিয়ে খাচ্ছি। এই দেখো অল্প কটা ভাত আর ডিম ভেজে নিয়েছি, এটা দিয়েই খাবো। ডিমের মধ্যে যে লঙ্কা দিয়েছি, আমি খুব বেশি ঝাল খাই না, ওতেই আমার হয়ে যাবে। আর কাঁচা লবণ আমি খাই না বলে আমি নিইনি। এই ডিম ভাজা আর ভাত এটাই খাবো এখন। এই দেখো আমি রেডি হয়ে গেছি, আমাকে কেমন লাগছে একটু তোমরা জানিও।
বললামই তো আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে এখন যাচ্ছি মেয়ের বাড়ি। আজকে আমি ওদের বাড়ি থাকবো। কালকে আমাদের পুচকুটার জন্মদিন, ছোট্ট করে একটা আয়োজন করা হচ্ছে। এবার রাতে আমার থাকতে হবে এই কারণে, প্রচণ্ড গরম। আমরা যেমন দিদি জামাইবাবুর বিবাহবার্ষিকী তোমরা দেখেইছিলে যে ভোরবেলা উঠে রান্নাবান্না করে নিয়েছিলাম যাতে গরমটা কম লাগে, এখানেও সেম তাই করব। আমি আর আমার বান্ধবী মানে মেয়ের শাশুড়ি আমরা ভোরবেলা উঠে রান্নাবান্না করব। সেটা আমার বাড়ির থেকে গিয়ে সম্ভব না, আমার বর বাড়ি থাকলে হয়তো সম্ভব হতো। আমার বরও আজ রাতে বেরিয়ে যাচ্ছে গাড়ি নিয়ে, ওই জন্য এখন আমি বেরিয়ে যাচ্ছি। আজকে রাতে ওদের বাড়ি থাকবো। কি কি হয় না হয়, ওদের বাড়ি কি করি না করি এ টু জেড তোমাদের তুলে ধরবো, তোমরা সব দেখতে পাবে। আমি বেরিয়ে যাচ্ছি, সাবধানে যাবে, সাবধানে থাকবে, ঠিক আছে? আমি বেরিয়ে গেলাম, আর ফোন করবো ওখানে, তুমিও ফোন করবে। আমি তো বেরিয়ে গেছি বাড়ির থেকে। অন্যদিন টোটোর থেকে নেমে বাসে বা অটোয় যেতে হয়, আজকে আমি পুরো টোটো রিজার্ভ করেই যাচ্ছি। চলো তাহলে যাওয়া যাক। আমি তো চলে এসেছি মেয়ের বাড়ি। মেয়ের শাশুড়ি কি করছে দেখবে আমার বান্ধবী। এই দেখো সব মশলা করে রেখে দিচ্ছে কালকের, কালকে সব মশলাও রেডি করে রেখে দিচ্ছে। তোমাদেরকে বললাম না ভোরবেলাতে রান্না হবে, ওই জন্য এখনই মশলা করে সব রেডি করে রেখে দিচ্ছে। অনেকক্ষণ থেকে ও রান্নাঘরে রয়েছে। কি রান্না করছো?
করছি পনির আলু দিয়ে পাতলা করে একটু ঝোল, আর করব তোমার পটল, পটলের ঝাল।
কেন এত রান্না করছো এখন?
এত রান্না, কালকে একটা বিশেষ অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানের জন্য আমি নিরামিষ রান্নাটা করে রাখছি, কেননা নইলে কালকে করলে ছোঁয়াছানি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমিষ যা রান্না হবে সেগুলো মামনি সকালবেলায় করবে, আর তুমি তো হেল্প করবেই।
তার জন্য এত রান্না করছো?
হ্যাঁ
আচ্ছা করো।
আচ্ছা।
তখন তো তোমাদেরকে দেখালাম আমার মেয়ে নিরামিষ রান্না করছে, পনিরের তরকারি করেছে, মানে পটলের তেল ঝাল বা তেল পটল যাই বলো না কেন ওটা করেছে, চাটনি হয়ে গেছে, নিরামিষের আর ডালটা বাকি। এই নিরামিষগুলো করার কারণ হচ্ছে আমার শ্বশুরবাড়ির লোকজন সব নিরামিষ খায়, তারপরে আমার মেয়ের মাসি শাশুড়ির ছোটো মেয়ে নিরামিষ, তার মামা শ্বশুররা সব নিরামিষ খায়, এই জন্য নিরামিষ করা। আমিষও কালকে রান্না হবে, তা নিরামিষ রান্নাগুলো সব কমপ্লিট, ডাল বাদে। আর এখন অনেকটা রাতও হয়ে গেছে, এখন খেয়ে দিয়ে শুয়ে পড়বো, কেন কালকে অনেক ভোরে উঠবো রান্নাবান্নার জন্য, কেন প্রচণ্ড গরম পড়ছে, যত বেলা হবে তত রান্না করাটা খুব কষ্টকর হয়ে যাবে গরমে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের বা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট, শেয়ার, লাইক অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Bye bye, good night.